কাকলির চেষ্টায় স্বাগত সবাইকে, সুপ্রভাত বন্ধুরা। আজকে আজকে আমি দেখাবো পোলাও আর চিকেন। তা এখন চালগুলো নিয়ে নিয়েছি, চালের দ্বিগুণ জল দিয়ে কীভাবে করব সেটা দেখাবো। এখানে যা চাল নিয়েছি চালটা মেপে নিতে হবে, আর আপনারা দেখতে থাকুন। এদিকে তো দুধ বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়েছি, আর এই যে রান্নার জন্য চিকেন ধুয়ে নিয়েছি। ওপাশে চিকেনটা হচ্ছে পকোড়া করা, পেঁয়াজ কুটে নিয়েছি, এতে আদা রসুন আর এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আলু কেটে জল ঝরিয়ে নিয়েছি। ব্যাস, এবারে রান্না শুরু করব। এই রান্নাঘরটা দেখুন, এই যে সাজানো হয়নি এখনও, এ করা হয়নি। এই যে চিমনি লাগাচ্ছেন উনি, চিমনি চালিয়ে দিল, এবার ঘ্যাঁ ঘ্যাঁ শব্দ হবে, হবে না। এবার চিকেনটাকে রান্না করব। পাতা দিয়ে দিলাম, দালচিনি একটু আর লবঙ্গ। রান্না করতে করতে ঝিমিয়ে যাচ্ছে, কাজ করতে করতে। কাজের লোকটা আমাদের আসেনি, কাজ সকাল থেকে উঠে কাজ করতে করতে একেবারে হাঁপিয়ে গেলাম। আর আগেই রান্নাঘরটা দেখেছি, আর একবার দেখাচ্ছি, এখনও আর সাজানো হয়নি, অল্প অল্প করে সাজানো হচ্ছে। এই যে আমাদের ফ্রিজ, নতুন ফ্রিজটা আর চিমনি সব লাগানো হচ্ছে, আর এখনও মডুলার কিচেনটা করা হয়নি। এই চিকেনটা আলাদা একটু অন্যরকম করে রান্না করবো, মশলাটাকে কষে নেবো, নিয়ে তারপর রান্না করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে মশলা কষে নিয়ে চিকেন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এমনি করে মশলাটাকে কষে নেবো।
মশলাটা কষে নিয়েছি, তারপরে চিকেনটাকে দিয়েছি। এবার এরকম করে কষবো। ঠ্যাংগুলো খেতে আমার ভালো লাগে, দুটো ঠ্যাং দিয়েছি আজকে। কষে নিয়ে ফিরে আসছি। জলটা গরম করে নিচ্ছি। আর এই গ্লাসে এক গ্লাস, আর এই একটু বাকি ছিল, মানে কি বলবো, পৌনে এক গ্লাস, এক গ্লাস আর পৌনে এক গ্লাস, পুরোপুরি দু গ্লাস না, চাল নিয়েছি। এর ডবল জল নিয়ে গরম করতে দিয়েছি। এই জলটা গরম করে নেবো, নিয়ে তারপর পোলাওটা করবো। চিকেনটা এই যে কষা হচ্ছে, চিকেনটা আমার কষা হচ্ছে। চিকেনের জন্য একটু গরম জল করে নেবো। পরে ফিরে আসছি। নুনটা দিতে বাকি আছে বন্ধুরা, নুন দেবো এবারে, পরে ফিরে আসছি। হয়ে গেছে, এবার গরম জল দেবো, পরে ফিরে আসছি। আমার শাশুড়ি আদা ছেঁচে দিচ্ছে, ওই পোলাইতে দেবো। আর একটু আমের শরবত করে দিই, অনেকক্ষণ টিফিন খেয়েছে। খান। চিকেনটা ফুটছে, প্রচণ্ড গরম এই রান্নাঘরে। হুম, গ্লাসটা হাতে নিলে আমি ক্লিপটা শেষ করবো। খান, দেখুন ভালো হয়েছে, টক আছে? সাদা তেল দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার একটু ঘি দেবো। তারপর এই যে গরম মশলা, তেজপাতা। কে ডাকছে দেখুন তো, জল ঢালুন তো। কাজু কিশমিশ,
ঢালছি ঢালছি।
আর চাল দেবো পরে ফিরে। চালগুলো ঢেলে দিলাম। আর এইগুলো ভেজে নিয়েছিলাম সব, ভেজে আর একটু ভাজবো। ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে, পুরোটা তেল দিলাম না, আমি কোনো রং দেবো না, এক চিমটে হলুদ দিয়েই করে দেবো। দেখুন পোলাও হলুদ দিলাম, চালটা হলুদ হয়ে গেল, দেখুন বাসন্তী কালো হয়ে গেল।
ওইটা দেখেন দেখুন যাচ্ছে ওখানে।
এখানে ওভার হলে এখানে আসতো, তাই তো? আসছে না তো, ছাড়ো। আদা রসটা দিতে ভুলে গেছিলাম, ফুটের মাথায় দিয়ে দিচ্ছি।
ঢাকাগুলো আমার হয়নি।
এদিকে চিকেনও হয়ে গেছে।
আমাকে একবার তুলো।
ওর ঠাকমা দাঁড়িয়ে আছে, দেখছে দেখছে সব ঠিক ঠিক করছি কিনা আমি। ঠিক আছে, কি হচ্ছে ঠিক ঠিক বলুন?
হ্যাঁ, ঠিক ঠিক হচ্ছে।
ঠিক ঠিক হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওর ঠাকমা চিকেন করছে, হচ্ছে চিকেনটা, আর আমি এদিকে পোলাওটা বসিয়েছি, প্রায় সব হয়ে এসছে।
তো কাছাকাছি একটু।
ফুটুর আজকে হেভি খাওয়া না ফুটু?
চিকেনে আলু কই?
এখন হয়ে হয়ে এসছে। এক চামচ দু চামচ দুধ দেবো, পুরো দুধ দিলাম না কারণ দুধ ঘি।
এখনো এক বোতল আছে।
নুনটা একটু বেশি হয়েছে।
নুন নুন তো দিই, নুন দিইনি পাগল নাকি? এ দেখো এখনো এক বোতল আছে। যতদিন না যাবো ততদিন ধরে দাও।
এ পুটু পুটু এ পুটু, ওখানে চিনির কৌটোটা দে তো, চিনি দে তো দু তিন চামচ কেন দে, দু তিন চামচ দে, এতে এতে এই ওরম করে দিস না,
কেন চলে গেল? ওইভাবেই দিচ্ছি আমি।
দে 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 দে, তোর কোনো কাজ একটা ভালো না।
বেশি না, হ্যাঁ
পুটুকে ও ঠাকুমা খাইয়ে দিচ্ছে, দেখুন বন্ধুরা কি খাওয়াচ্ছে, প্রসাদ খাচ্ছে,
প্রসাদ।
প্রসাদ খাচ্ছে। এখন খেলে আর খাবার ভাতটা খেতে পারবেন? পোলাও হয়ে এসছে, একদম হয়ে গেলে আপনাকে দেখাচ্ছি। পোলাও চিকেন আমার রেডি, দেখেছেন বন্ধুরা? চিকেনও হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন। আর পোলাও হয়েছে, ঠান্ডা হলে ঝরঝরে যাবে। একটু দেখাচ্ছি কেন ডেলা ডেলা, কিন্তু ডেলা ডেলা নয়, বারবার যখন দেখবেন ঝরঝরে হয়ে যাবে। পরে ফিরে আসছি। আজকে যা রান্না করেছিলাম সবই আপনাদেরকে দেখিয়েছি। আর এখন খাচ্ছে পুটু। পুটু কেমন হয়েছে?
দারুণ।
নিত্য নতুন রেসিপি পেতে আর এরকম কি ব্লগ পেতে আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন। অনেক ভালো থাকবেন। পুটু কটাটা।
টাটা।